খাস কলকাতায় ফের শ্যুটআউট, হরিদেবপুরে গুলিবিদ্ধ হয়েছেন এক মহিলা, আশঙ্কাজনক অবস্থায় এমআর বাঙুর হাসপাতালে তিনি চিকিৎসাধীন। সরাসরি আপনাদের হরিদেবপুর নিয়ে যাব, আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন, ঠিক কি ঘটনা ঘটেছে, কখন ঘটেছে?
প্রথমত বলে রাখি, এই ঘটনা ঘটেছে সকাল ছটা কুড়ি নাগাদ, তেমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং মহিলার অবস্থা আশঙ্কাজনক। তাকে এমআর বাঙ্গুর হাসপাতাল থেকে এসএসকেএম হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু তার অবস্থার অবনতি হচ্ছে। ইতিমধ্যেই সেই জায়গা তোমাকে দেখাবো, নাবালিয়াপাড়া, হরিদেবপুর থানার অন্তর্গত। সেই জায়গাটা কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে গার্ডরেল দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং হরিদেবপুর থানার পুলিশ কিন্তু ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। আমাদের সাথে রয়েছেন একজন প্রত্যক্ষদর্শী, তিনি কিন্তু গোটা বিষয়টি যতটুকু চাক্ষুষ করেছেন সেই বিষয় সম্বন্ধে আমরা জেনে নেবো তার থেকে। কি দেখলেন আপনি এবং কতটা আতঙ্কের বিষয়?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই। একটা এরম দিন দুপুরে একটা সকালবেলা এরকম একটা ঘটনা, সবাই এখানে মর্নিং ওয়াক করতে যাই আমরা, এখান দিয়ে যখন সবাই মর্নিং ওয়াক করে তখনই এই ঘটনাটা ঘটেছে। আমি আমার ছেলে মেয়েকে যখন স্কুল থেকে দিয়ে আসছি তখন দেখছি এখানে কিছু লোকের মানে ভিড় হয়েছে। তখনই আমি এখানে দাঁড়াতে পরে একজন বললো এখানে গুলি চালানোর ঘটনা ঘটেছে। তখন আমি এখান থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করলাম, প্রায় আধ ঘন্টা ওয়েট করার পরেও তখনও দেখছি পুলিশ আসেনি। ওনার ছেলে আসতে, উনি ছেলে ওনার ছেলে একটা গাড়ি নিয়ে এসেছিলেন। গাড়ি আনার পর তারপরে উনি আমরা তারপরে ওনাকে ধরাধরি করে গাড়িতে তুলে দিই।
দেখলেন গুলি কোথায় লেগেছে?
সম্ভবত বলছে ব্যাক সাইডের পিছনে, ওনার পেছনটা মনে হচ্ছে ব্লাডে একটুখানি দেখলাম, হোয়াইট কালারের একটা চুড়িদার পরেছিলেন উনি, তো ওনার পেছন দিকটা দেখলাম ব্লাড ভর্তি হয়ে গেছে, এরকম একটা কিছু দেখছিলাম।
বললেন কতজন ছিলেন?
কতজন না, আমি এখানে কয়েকজনের মুখে শুনতে পেলাম, একটা বাইকে করে এসেছিল মনে হয় কোনো কালো ড্রেস পরে, এক একজন এক এক রকম বলছে, মনে হয় কালো কোনো একটা উইন্ডচিটার, কেউ বলছে কালো শার্ট, এরমভাবে গেছে। আচ্ছা, এখানে কিছু মহিলা মনে হয় ইয়ে করছিল, ওই কাগজ টাগজ কুড়াচ্ছিল যারা, তারা মনে হয় তারপরে ওনাকে মনে হয় ধরেছে বা ওনারা কিছু দেখেছে কিনা জানি না, ওনাদের মুখ কাছ থেকে শুনেছি কালো কোনো একটা ড্রেস পরে কিছু করে বেরিয়ে গেছে।
ঘটনাটা ঘটলো, সেই ঘটনার পর কতটা আতঙ্কের আবহ বলবেন? একেবারে প্রকাশ্য জায়গা, সেখানে দিনে দুপুরে গুলি,
নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, সে তো স্বাভাবিক ব্যাপার। এরকম একটা সকালবেলাতে এরকম আমরাও মর্নিং ওয়াক করতে বেরিয়ে এরকম একটা ঘটনা, আবার একজন ভদ্রমহিলাকে এরকমভাবে করছে, এটা তো স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ অবশ্যই হবেই।
সুতরাং আতঙ্কের পরিবেশ তেমনটাই কিন্তু এলাকার বাসিন্দারা বলছেন। তোমাকে দেখাই, স্থানীয়রা তিনি এক্ষুনি যার সাথে কথা বললাম তিনি প্রত্যক্ষ করেছেন এই যে জায়গা নাবালিয়াপাড়া, সেটা কিন্তু হরিদেবপুর থানার অন্তর্গত। সেখানে যেভাবে একজন মহিলাকে লক্ষ্য করে গুলি চালালো একজন ব্যক্তি, সে বাইকে করে আসে, কালো পোশাক পরেছিল সে, তেমনটাই প্রাথমিকভাবে প্রত্যক্ষদর্শীরা বলছেন। এবং সেই ঘটনার নেপথ্যে কী কারণ থেকে থাকতে পারে সেটা পুলিশ তদন্ত করে দেখছে। আমরা দেখব এখানে সামনে একটি বাড়ি রয়েছে, সেই বাড়িরই একজন বাসিন্দা তিনি কিন্তু এখানে রয়েছেন এবং সেই ঘটনায় তিনি কতটুকু জানেন গোটা বিষয়টি নিয়ে একবার জানবো। দিদি, আপনার বাড়ির সামনেই তো গুলি চালানোর ঘটনাটা ঘটেছে, কতটা আতঙ্কের মধ্যে প্রথম?
আতঙ্ক তো আমি তো কাঁপছিলাম রীতিমতো, ওনার আওয়াজ শুনে, চিৎকার শুনে, একদম টায়ার ফাটার মতো আওয়াজটা পেয়ে তো আমি রীতিমতো কাঁপছিলাম। তখন কথা বলার মতো আমার ইয়ে ছিল না। একটা মুহূর্তে মনে হচ্ছিল যে আমি এক্ষুনি ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাই কোথাও। কিন্তু তারপরে যাই হোক একটু নিজেকে সামলে নিয়ে যখন শুনছি পাড়ার সবাই এসে ওনাকে প্রাথমিকভাবে মানে দেখছিলেন যে কি করবে, সবাই তখন বুঝতে পারছিলেন না যে কি করবেন ওনাকে নিয়ে। তো তারপরে শুনলাম যে গুলি লেগেছে, গুলি লেগেছে এবং পিঠ থেকে ব্লাড পড়তেও আমি দেখেছি।
কোনো আওয়াজ পেয়েছিলেন?
হ্যাঁ, টায়ার ফাটার মতো আওয়াজ হচ্ছিল।
কটার সময় হয় এটা?
ছটা সোয়া ছটার মধ্যে হবে।
ছটা নাগাদ।
হুম হুম হুম
এই যে ঘটনা, তারপরে তো নিশ্চয়ই আপনি ব্যালকনিতে এসে দেখেছেন।
হ্যাঁ, আমি দেখেছি। তখন উনি শুয়ে পড়ে রীতিমতো চিৎকার করছিলেন, আমাকে বাঁচাও বাঁচাও। তারপরে পাড়ার সবাই এসেছেন। পাড়ার সবাই এসে তখন বোধহয় পুলিশকে বা অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছিল। তো ওনাকে তারপরে ওনার ছেলে অনেকক্ষণ পরে এসেছেন বাইকে করে। তারপরে আরেকটা প্রাইভেট কোনো কারে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে। কোন হসপিটালে I don't remember.
নিরাপত্তার অভাব বোধ করছেন এই যে ঘটনা ঘটল,
নিরাপত্তা বলতে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে দেখুন, সকালবেলা আমার ছেলে স্কুলে যায়, এবার কার মনে কি আছে you never know. এবার ধরুন বলছি এরকম যদি হয় যে সকালবেলা সাত সকালে এসে এরকমভাবে কাউকে গুলি চালিয়ে দিতে গেছে, আমার ছেলে এখানে দাঁড়িয়ে গাড়িতে ওঠে, হতেই পারে কেউ এসে কিছু একটা করলো। নিরাপত্তা অবভিয়াসলি ভয়ের, অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন।
সেটা একটা ভয়ের ভয়, পুলিশি নজরদারি প্রয়োজন বলে মনে হয়। নামটা?
নন্দিতা গুহ ঠাকুরতা।
নন্দিতা গুহ ঠাকুরতা, তার বাড়ির সামনেই কিন্তু গুলি চালানোর ঘটনা যেভাবে ঘটেছে, তিনি বলছেন তিনি রীতিমতো আতঙ্কিত। কেননা এই যে প্রকাশ্যে যেভাবে তোমাকে দেখাবো সেই জায়গাটা, এখানেই কিন্তু গুলি চালানোর ঘটনা ঘটে এবং একাধিক মানুষের যাতায়াত রয়েছে। তুমি দেখতেই পাচ্ছ বহু মানুষ তারা বাজারে যাচ্ছেন, তারা নিত্য কাজে বেরিয়েছেন, কিন্তু তারপরেও একজন ব্যক্তি বাইকে চড়ে আসলো এবং এই মৌসুমী হালদারকে লক্ষ্য করে পরপর গুলি চালালো এবং তার মধ্যে একটি গুলি কিন্তু তার পিঠে লেগেছে বলে প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে। এই গোটা ঘটনার নেপথ্যের কারণ কি, কেন মৌসুমী হালদারকে গুলি চালানোর ঘটনা ঘটলো, সেই বিষয়টা কিন্তু পরিবারের সদস্যরা স্পষ্ট করছেন না। পুলিশ তদন্ত করে দেখছে পুরনো কোনো শত্রুতা রয়েছে কিনা বা অন্য কোনো কারণ রয়েছে কিনা, সমস্ত বিষয়টাই তদন্ত করে দেখা হচ্ছে, তেমনটাই হরিদেবপুর থানা পুলিশ সূত্রে খবর।
হুম, ধন্যবাদ। আগের মতো এখন আর বলা হয় না ক্যান্সার হ্যাজ নো আনসার। সময় মতো ধরা পড়লে মারণ রোগ থেকেও সেরে ওঠা যায়, কিন্তু সেই ক্যান্সারের চিকিৎসা জরুরি ওষুধ এবার ফেল করলো গুণমানের পরীক্ষায়। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে Central Drug Standard Control Organisation জানিয়েছে, পরীক্ষায় পাশ করতে পারেনি ব্রেস্ট ক্যান্সারের গুরুত্বপূর্ণ ওষুধ ট্যামক্সিফেন। সেই সঙ্গে ফেল করেছে গুজরাতের সংস্থার তৈরি ইনফিউশন সেট। উদ্বিগ্ন চিকিৎসক মহল।
সময় যত আধুনিক ততই যেন জটিল জীবন, আর সেই জটিলতাকে ভয়ঙ্কর করে তুলছে নানা রকম রোগ ব্যাধি। জাল আর নিম্নমানের ওষুধের রমরমা কেড়ে নিচ্ছে রাতের ঘুম। এরকম একটা সময় উদ্বেগ বাড়িয়েই চলেছে Central Drugs Standard Control Organisation বা সিডিএসকোর একের পর এক রিপোর্ট। দেশ জুড়ে গুণমান যাচাইয়ে এবার ফেল করল একশো তেরোটি ওষুধ। এর মধ্যে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে সাতাশটি এবং রাজ্য ড্রাগ ল্যাবে গুণমান যাচাইয়ে উত্তীর্ণ হতে পারেনি তিনটি ওষুধ। চাঞ্চল্যকর বিষয় হল, পরীক্ষায় ফেল করেছে ব্রেস্ট ক্যান্সারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ ট্যামক্সিফেন। এই ওষুধের নমুনা ফেল করেছে দিল্লি ড্রাগ টেস্টিং ল্যাবে।
যা নিয়ে উদ্বিগ্ন চিকিৎসকরা।
ভারতবর্ষের পরিসংখ্যানে যদি দেখানো হয় তাহলে প্রত্যেক বছর প্রায় দু থেকে আড়াই লক্ষ মহিলার ভারতবর্ষে ট্যামক্সিফেনের প্রয়োজন হয়। বহুদিন ধরেই বাজারে ট্যামক্সিফেন পাওয়া যাচ্ছে না এবং প্রচুর ভুঁইফোড় কোম্পানি ট্যামক্সিফেন বিক্রি করছে। ডেকাড্রন ডেরিফাইলিনের মতো অত্যন্ত প্রয়োজনীয় ওষুধ স্তন ক্যান্সারের, সেটার যদি কোয়ালিটি কম থাকে বা খারাপ থাকে তাহলে স্তন ক্যান্সারের রেকারেন্স রেট প্রায় পঁচিশ শতাংশ বেড়ে যাওয়ার কথা।
সিডিএসকো রিপোর্টে উঠে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। গুণমান যাচাইয়ে ফেল করেছে রোগীদের শরীরে তরল ওষুধ এবং স্যালাইন দেওয়ার ইনফিউশন সেট। স্যালাইনের বোতল থেকে তরল যে প্লাস্টিকের স্বচ্ছ নলের মাধ্যমে রোগীর শরীরে যায়, সেটাই হলো ইনফিউশন সেট। পরীক্ষার মাপকাঠিতে অনুত্তীর্ণ এই সেট গুজরাতের সংস্থার তৈরি।
এটা সাংঘাতিক ব্যাপার, এতটাই ভয়ঙ্কর ব্যাপারটা, কারণ ইনফিউশন সেটটা মানে আপনি ডাইরেক্টলি ওটাকে ব্লাডে ঢোকাচ্ছেন, জীবাণুগুলো একদম ব্লাডে যেয়ে সেপ্টিসিমিয়া করবে এবং সেই সেপ্টিসিমিয়াগুলো ইউজুয়ালি খারাপ ভ্যারাইটিরই হবে। যখন একটা ইনফিউশন সেট থেকে যাবে তার মধ্যে মাল্টিপল অর্গানিজমস যাবে এবং সেগুলোকে অ্যান্টিবায়োটিক দিয়ে কিল করা ভেরি ডিফিকাল্ট হবে।
সিডিএসকো সূত্রে খবর, যেসব ওষুধ পরীক্ষায় ফেল করেছে সেগুলির ক্ষেত্রে দেখা গেছে মোড়কে লেখা বিবরণ এবং ওষুধের মাত্রায় হেরফের রয়েছে। কোনোটায় ওষুধের পরিমাণ কম, ইঞ্জেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, কোনো কোনো ইঞ্জেকশন আবার পরিশোধিত জল দিয়ে বানানো হয়নি, কোনো ওষুধ খাওয়ার পর শরীরে দ্রবীভূত হচ্ছে না, কোনোটি আবার নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে বানানো। সম্প্রতি মধ্যপ্রদেশ ও রাজস্থানে বিষাক্ত কাপ সিরাপ খেয়ে বেশ কিছু শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসে Central Drugs Standard Control Organisation বা সিডিএসকো এবং রাজ্যের ডিরেক্টরেট অফ ড্রাগস কন্ট্রোল। শুধু কাপ সিরাপই নয়, যে কোনো তরল ওষুধের ক্ষেত্রে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল নির্দেশ দিয়েছে এখন থেকে আইন মেনে সব সংস্থাকে ওষুধ প্রস্তুত করার আগে ব্যবহৃত কাঁচামালের গুণগত মান যাচাই করতে হবে। সেই গুণগত মান যাচাই সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে সংশ্লিষ্ট এলাকার ড্রাগ কন্ট্রোল অফিসে। শুধু ওষুধ প্রস্তুত করার আগেই নয়, ওষুধ তৈরি হয়ে যাওয়ার পর আরেক দফা গুণগত মান যাচাই করে সেই রিপোর্ট জমা দিতে হবে। এই আবহেই ফেল করল একশো তেরোটি প্রয়োজনীয় ওষুধ। সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।